এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, বড়ই বরকতময় স্থান।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
যখন আমরা জানতে পারলাম যে এমন একটি স্থান রয়েছে যেখানে তিন মহান ব্যক্তি একসাথে এই স্থানকে বরকতমণ্ডিত করেছেন আর একসাথে আল্লাহর ইবাদত করেছেন, সুবহানাল্লাহ। এই তিনটি জায় নামাজ আপনারা দেখতে পাচ্ছেন। প্রথম জায় নামাজে সুলতানুল হিন্দ খাজা খাজেগান হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ তাআলা আলাইহি এখানে ইবাদত করতেন, যেমনটি বলা হয়ে থাকে। এর পাশে যে পবিত্র জায়নামাজটি রয়েছে তা হলো ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহি। তিনি হচ্ছেন সেই ব্যক্তি যার মাজার পাক পাতন শরীফ অবস্থিত। অতঃপর খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি চিশতি রহমতুল্লাহ আলাইহির জায়নামাজ। এই আধ্যাত্মিক সিলসিলা কেমন ছিল তা শুনুন। খাজা গরীবে নেওয়াজ হযরত খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রহমতুল্লাহ আলাইহির মুরিদ ও খলিফা ছিলেন। হযরত খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি ওনার মুরিদ ও খলিফা ছিলেন। হযরত বাবা ফরিদউদ্দিন মাসুদ গঞ্জে শকর রহমতুল্লাহ তাআলা আলাইহি, সুবহানাল্লাহ, তিনি যে জান্নাতের দরজার সৌভাগ্য অর্জন করেছিলেন তার দরবারে যে সকল জিয়ারতকারীগণ উপস্থিত হন সেই ঘটনা হযরত কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির কদমে শুনেছিলাম। কতই না সুন্দর ইরশাদ করেছেন, হে ফরিদউদ্দিন, যে তোমার দরজা দিয়ে অতিক্রম করবে সে জান্নাতি হবে। ওই জান্নাতি দরজা, বেহেশতি দরজা আজও পাক পাতন শরীফে রয়েছে। অতঃপর বাবা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহির যিনি মুরিদ খলিফা ছিলেন, সুবহানাল্লাহ, মাহবুবে ইলাহি হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি। কতই না চমৎকার, কতই না অসাধারণ আধ্যাত্মিক এই সিলসিলা। এমনইভাবে এই ধারাবাহিকতা চালু রয়েছে। এই চারজনের মধ্যে তিনজনের মাজার ইন্ডিয়াতে রয়েছে আর একজনের মাজার পাকিস্তানে রয়েছে। আউলিয়া কিরামের কতই না শান, আজ এই তিনজনের জায় নামাজ অর্থাৎ ওনাদের তিনজনের নামাজের স্থান খুবই প্রসিদ্ধ। এখানে খুব সুন্দর একটি আদবের কথা লেখা রয়েছে। জিয়ারতকারীদের নিকট অনুরোধ, জায় নামাজের নফল আদায় করার সময় নিজের পা আদবের জন্য এই জায় নামাজ থেকে কিছুটা পেছনে রাখুন। অবশ্যই আমাদের পায়ের সে যোগ্যতা কোথায়, আমরা এর পেছনে নামাজ আদায় করব। ইসলামী ভাইদেরকে অনুরোধ করব, আমরা দুই দুই রাকাত নফল আদায় করব। অতঃপর আল্লাহ চাহেন তো আমরা সকলে মিলে দোয়া করব, কেননা আল্লাহওয়ালারা যে স্থানে ইবাদত করেছেন নিঃসন্দেহে সেটি দোয়া কবুলের স্থান। ইনশাআল্লাহ সেই বরকত অর্জন করব। যেহেতু আমরা কিছুক্ষণ পূর্বেই মাগরিবের নামাজ আদায় করেছি, তাই নেক আমল রিসালার উপর আমল করে আওয়াবিনের নিয়তে নফল আদায় করছি।
এই স্থান এ শহর কেন এত দামি? ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন, ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভজন।
ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني يا غفور، فاعف عني يا كريم. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم.
হে আল্লাহ, আউলিয়া কিরামের কদমের চিহ্নের পাশে আমরা একত্রিত হয়েছি। এই সকল মহান ব্যক্তিগণ যেখানে কদম রেখেছেন সেখানে আমাদের আসারও যোগ্যতা নেই। হে আল্লাহ, হে রাব্বে করিম, আমাদেরকে তোমার দরবারে কবুল করে নাও। অবশিষ্ট জীবন তোমার সন্তুষ্টির কাজে অতিবাহিত করার তৌফিক দান করো। তারা রাত ইবাদতে অতিবাহিত করেছেন। আমাদেরকেও নফল আদায়কারী, তেলাওয়াতকারী, তোমার ইবাদতে আগ্রহী বানিয়ে দাও। গুনাহ থেকে আমাদের জীবনকে মুক্ত করো। হে আল্লাহ, গুনাহ মুক্ত জীবন দান করো। গুনাহের প্রতি ঘৃণা দান করো। আর সামান্য জীবনই অবশিষ্ট আছে, তোমার সন্তুষ্টিমূলক কাজ করার তৌফিক দান করো। তুমি সন্তুষ্ট হয়ে যাও। আমাদের দুনিয়ার জীবনকে তুমি অনেক সুন্দর করেছো মাওলা, আমাদের কবরের জীবনকেও সুন্দর করে দাও। হে আল্লাহ, আমাদের আখিরাতকে সুন্দর করে দাও। দুনিয়াতে অনেক সম্মান দিয়েছো মালিক, আখিরাতে যেন আমরা লাঞ্ছিত না হই, আখিরাতেও সম্মান দান করো। এখানেও সুখ শান্তি দিয়েছ, সেখানেও সুখ শান্তি দান করো। হে আল্লাহ, এখানে প্রশান্তি দিয়েছ, ওখানেও প্রশান্তি দান করো। দয়া করো মালিক, অনুগ্রহ করো। নেককারদের উসিলায় নেককার বানিয়ে দাও।
बना दे मुझे नेक नेकों का सदका, बना दे मुझे नेक ख्वाजा का सदका, बना दे मुझे नेक बाबा का सदका, बना दे मुझे नेक कुतुब का सदका, गुनाहों की आदत छुड़ा या इलाही। सल्लल्लाहु तआला अला खैर खल्किही मुहम्मद व आलिहि व अस्हाबिही अजमईन बिरहमतिका या अरहमर राहिमीन।
হে আল্লাহ, মোবারক জায়গা, জানি না কোথায় কোথায় তোমার বান্দাগণ দোয়ায় অংশগ্রহণ করেছে। পেরেশানগ্রস্ত তোমাকে বলবে না তো কাকে বলবে? হে দুঃখীদের ভরসা, দুঃখ কষ্ট দূর করে দাও, পেরেশানি দূর করে দাও, অশান্তি দূর করে দাও। হে আল্লাহ, ক্ষমা প্রশান্তি আমাদের ভাগ্যে লিখে দাও, সুখ শান্তি দান করো, ধ্বংস হওয়া থেকে রক্ষা করো, দুশ্মনের অনিষ্টতা থেকে রক্ষা করো, খারাপ ফয়সালা থেকে রক্ষা করো, খারাপ সময় থেকে রক্ষা করো, মন্দ মৃত্যু থেকে রক্ষা করো।
खुदाया बुरे खात्मे से बचाना, पढ़ूं कलिमा जब निकले दम या इलाही।
আমাদেরকে ইমানের উপর, দাওয়াতে ইসলামের উপর, আমির আহলে সুন্নতের সেবার উপর ইস্তেকামত দান করো। মাদানী চ্যানেলকে আবাদ রাখো, যে সকল বাধা রয়েছে তোমার দয়া দ্বারা দূর করে দাও। বাহাক্কে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজ।
প্রিয় ইসলামী ভাইয়েরা, ওলামায়ে কিরাম লিখেন 20 পারা সূরা কাসাসের 85 নাম্বার একটি আয়াত, 85 নাম্বার আয়াতের একটি অংশ রয়েছে যা স্ক্রিনে আপনারা দেখতে পাবেন।
ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কুরআন লারাদ্দুকা ইলা মাআদ।
যদি এটি কোনো জায়গায় নিজ হাত দ্বারা লিখে দেওয়া হয়, সেখানে পুনরায় উপস্থিত হওয়ার সৌভাগ্য নসিব হয়। এই নিয়তে আমি এখানে লিখেছি, আল্লাহ তাআলা এই বরকতময় স্থানে আমাদেরকে আবার উপস্থিত হওয়ার তৌফিক দান করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজাম।
দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলত ও বরকত রয়েছে। খুব সুন্দর একটি হাদিস শরীফ আপনাদেরকে শোনাবো। দরুদ শরীফ পৃথিবীতেও কাজে আসে, ইনশাআল্লাহ কবরেও কাজে আসবে। আর হাসরের দিনে কিভাবে কাজে আসবে তা একটু মনোযোগ দিয়ে শুনুন। হাসর দিন কোনো এক মুসলমানের নেকি মিজানে, অর্থাৎ দাড়িপাল্লায় হালকা হয়ে যাবে। তখন প্রিয় নবী রসুল আরবি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম নিজের কাছ থেকে একটি কাগজ বের করে মিজানের পাল্লা রেখে দিবেন। তখন ওই নেকির পাল্লা ভারী হয়ে যাবে। মনে রাখবেন, কিয়ামতের যে দাড়ি পাল্লা হবে তা বর্তমান দাড়ি পাল্লার চেয়েও ডিফারেন্ট হবে, পার্থক্য থাকবে। এখানে যে পাল্লা ভারী হয় তা নিচু হয়ে যায়। কিয়ামতের দিন মিজানের যে দাড়ি পাল্লা থাকবে সেটি যখন ভারী হবে তখন উপরে উঠে যাবে।
এটি হবে আমলের দাঁড়িপাল্লা। আমাদের দেশের জিনিসপত্র ওজন করা দাঁড়িপাল্লার মতো হবে না। প্রিয় নবী তার পক্ষ থেকে যখন একটি কাগজ রাখবেন, তখন মিজানের নেকির পাল্লাটি ভারী হয়ে যাবে। ওই ব্যক্তি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানবে না, আরজ করবে, আমার মা বাবা আপনার প্রতি কোরবান, আপনি কে? নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা এভাবে ইরশাদ করবেন, আমি হলাম তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এটি তোমার সেই দরুদ শরীফ যা তুমি আমার উপর পাঠ করেছিলে।
हमने खता में न की, तुमने अता में न की। या रसूल अल्लाह सल्लल्लाहु ताला अलैहि वसल्लम, हमने खता में न की, तुमने अता में न की, कोई कमी सरवरा तुम पे करोड़ों दुरूद। गंदे निकम्मे कमी महंगे हों कोड़ी के थी, कौन हमें पालता तुम पे करोड़ों दुरूद। कि करके तुम्हारे गुनाह मांगे तुम्हारी पनाह, तुम कहो दामन में आ, तुम पे करोड़ों दुरूद।
দরুদ শরীফকে নিজের ওজিফা বানিয়ে নিন, তা এখানেও কাজে আসবে আর ইনশাআল্লাহ ওখানেও কাজে আসবে। আমরা অযথা কথাবার্তায় অনেক সময় নষ্ট করি। আমাদের কাছে বন্ধুদের সাথে বসে গল্প করার অনেক সময় আছে। মোবাইল ফোনে আমরা ঘন্টার পর ঘন্টা অতিবাহিত করি, কিন্তু আমাদের মুখে কতটুকু সময় জিকির করে থাকি, আমরা কতটুকু সময় দরুদ পাঠ করি, একটু চিন্তা করুন। আল্লাহ তাআলা আমাদের এই মুখকে অযথা কথাবার্তা বলার জন্য দেননি। সবাই মিলে বলুন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। কতটুকু সময় লেগেছে? সম্ভবত 30 সেকেন্ডও লাগেনি, তাই না? এখানে ব্যবসায়ী ব্যক্তিবর্গ উপস্থিত আছেন, হতে পারে কোনো সম্পদশালীও রয়েছেন, কিন্তু যতক্ষণ এখানে বসে আছেন আমাদের নিকট যত ধন সম্পদই থাকুক, আমরা যদি তা একত্রিত করি, আমরা আমাদের সমস্ত সম্পদ জমা করে কি জান্নাতের একটি বৃক্ষ ক্রয় করতে পারবো? দিল্লিতে ঘর তো ক্রয় করতে পারবো, জান্নাতের বৃক্ষ ক্রয় করতে পারবো না। কিন্তু আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্য ওয়াদা হচ্ছে, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহ বলবে, আল্লাহ তার জন্য জান্নাতে বৃক্ষরোপণ করবেন। একবার আলহামদুলিল্লাহ বললে তার জন্য জান্নাতে বৃক্ষ লাগানো হয়। একবার আল্লাহু আকবার বললে জান্নাতে বৃক্ষ লাগানো হয়। যে একবার দরুদ শরীফ পাঠ করে, প্রিয় নবী বলেন, তার উপর 10 বার রহমত বর্ষণ হয়, তার 10টি গুনাহ ক্ষমা করে দেয়া হয়, 10টি মর্যাদা বৃদ্ধি করে দেয়া হয়। কতটুকু সময় লাগে? সামান্য একটু সময়ে এত বেশি নেকি, এত বড় পুরস্কার। এই জমিনকে, এই অলিগলিকে নিজের জিকরুল্লাহর সাক্ষী বানিয়ে নিন। মনে রাখবেন, এই পুরো পৃথিবী আজ তো ভূমিকম্প আমাদেরকে কিছুটা স্মরণ করিয়ে দেয় যে এর মধ্যে আমাদের কিছুই নেই, কয়েক সেকেন্ডে এখান থেকে ওখানে চলে যাবে। কিন্তু আমরা আছি এতে লাইফ সেটিং প্ল্যানিং নিয়ে, 5 বছর পর এটা করব, 10 বছর পর ওটা করব, এটা চিন্তা করি না যে কবরে কি করব। আল্লাহর ওয়াস্তে এই লাইফে, এই জীবনে আল্লাহর ইবাদত আর মুখ দ্বারা আর জিহ্বা দ্বারা জিকরুল্লাহ করাকে নিজের অভ্যাসে পরিণত করুন। আসুন মোহাব্বতের সাথে উচ্চ আওয়াজে দরুদ শরীফ পাঠ করি। সাল্লু আলাল হাবিব
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা।
আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখন সময় ভোর 5টা। আমাদের ইচ্ছা ছিল রাতে আমরা হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফে যাব, কিন্তু মাদানী হালকা ইসলামী ভাইদের সাথে সাক্ষাতের পর অনেক ক্লান্ত হয়ে পড়েছিলাম, তাই কিছুক্ষণ বিশ্রাম করেছি। এখন উঠে ইনশাআল্লাহ নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাজারে যাচ্ছি। নিয়ত রয়েছে ফজরের পূর্ব হাজিরি দেব এবং ফজরের পর তার জীবনের কিছু শিক্ষণীয় আলোচনা সেখানেই রেকর্ড করব। এই দেশ খাজা গরীবে নেওয়াজের এই অনুষ্ঠানটি আপনারা দেখছেন, আমাদের সঙ্গেই থাকুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
खुदा का ख़ास एक इनाम है ये औलिया अल्लाह, खुदा का ख़ास एक इनाम है ये औलिया अल्लाह, ज़माना जिस्म है और जान है ये औलिया अल्लाह।
আউলিয়া কিরামের দরবারের কেমন শান, তারা তো আল্লাহওয়ালা।
अल्लाह अल्लाह किए जाने से अल्लाह न मिले, अल्लाह वाले हैं जो अल्लाह से मिला देते हैं।
হিন্দুস্তানে যার আলোচনা, যার ফয়েজ আজও জারি আছে, আর আজকে মহব্বতকারী সারা দুনিয়া ব্যাপী রয়েছে। আমরা উপস্থিত আছি মাহবুব ইলাহি হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবারে, ওই দিল্লিতে, যাকে 22 খাজার স্থান বলা হয়। আজ ইনশাআল্লাহ খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির দরবার আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন আমাদের অনুষ্ঠান এ দেশ খাজা গরীবে নেওয়াজ, আর তার মধ্যে নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির জীবনের সুন্দর সুন্দর মাদানী ফুল আপনাদেরকে শোনাবো। তার কদমে উপস্থিত হব, দোয়া করব, আপনাদেরকেও দোয়াতে অন্তর্ভুক্ত করব। দেখতে থাকুন মাদানী চ্যানেল বাংলা। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।
এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে মিনা, এই দেশ তো কুতুবুদ্দিন কাকির, মখদুম আলী আর হাজি আলী, এই দেশ বাবা তাজউদ্দিনের। এই দেশ গরীবে নওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নওয়াজের, খাজা গরীবে নওয়াজের, এই দেশ গরীবে নওয়াজের, খাজা গরীবে নওয়াজের, এই দেশ গরীবে নওয়াজের, খাজা গরীবে নওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিনের, শাহে আলম শাহে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আজ সকালে আমরা এমন এক স্থানে উপস্থিত হয়েছি যাকে দিল্লির 22 খাজার স্থান বলা হয়। আর আমাদের অনুষ্ঠান এ দেশ খাজা গরীবে নেওয়াজের। আজ ফজরের নামাজের পর আমরা উপস্থিত হয়েছি মাহবুবি ইলাহি হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে। তিনি হলেন সৈয়দ আহমদ বুখারী রহমতুল্লাহ আলাইহির সাহেবজাদা আর শাইখুল ইসলাম হযরত বাবা ফরিদউদ্দিন মাসউদ গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহির প্রিয়তম মুরিদ ও খলিফা। বংশের দিক থেকে তিনি হলেন হোসাইনি সৈয়দ, আর তিনি ছিলেন আল্লাহর প্রিয় এবং নৈকট্যশীল বান্দা। তার বরকতময় প্রভাব সমস্ত ভারতবর্ষে রয়েছে, আর তার জাহেরি ও বাতেনি ঘটনায় কিতাব পরিপূর্ণ। সুবহানাল্লাহ, তার বংশধারা কিছুটা এরকম: মোহাম্মদ নিজামুদ্দিন বিন আহমদ বিন আলী বুখারী বিন আবদুল্লাহ। আমার প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, এই ধারাবাহিকতায় ঊর্ধ্বে গিয়ে হযরত জাফর আলী হাদি তাকি বিন মোহাম্মদ তাকি জাওয়াদ বিন আলী রাজা বিন মুসা কাজিম বিন জাফর সাদিক রহমতুল্লাহ আলাইহি বিন মোহাম্মদ বাকির বিন জাইনুল আবেদিন বিন হুসাইন বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পর্যন্ত তার বংশধারা পৌঁছায়। তার দাদা আলী বুখারী এবং নানা খাজা আরব বুখারী রহমতুল্লাহ আলাইহি তার পরিবার নিয়ে মঙ্গল ফিতনার সময় বোখারা থেকে লাহোর তশরিফ আনেন। এখানেই তার পিতা মাতা জন্মগ্রহণ করেন। আর লাহোরে অনেক বছর বসবাসের পর এই দুই পরিবার বাদায়ুন চলে যান এবং এখানে স্থায়ী বসবাস শুরু করেন। হে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, হজরতের দাদা হজরত আলী বুখারী এবং নানা হজরত খাজা আরব, এই দুই ব্যক্তি খুবই মুত্তাকি এবং পরহেজগার ছিলেন।
দ্বীনি সম্মানের সাথে সাথে দুনিয়াবি দিকেও ইজ্জত, সম্মান এবং ধন সম্পদের অধিকারী ছিলেন। আর তাদের পরস্পরের মাঝেও খুবই মহাব্বত ছিল। সুতরাং এই মহাব্বতের ভিত্তিতেই হজরত সৈয়দ আলী রহমতুল্লাহ আলহির পুত্র সৈয়দ আহমদের সাথে সৈয়দ আরব শাহ রহমতুল্লাহ আলহির কন্যা বিবি জোলাইখা রহমতুল্লাহ আলহির বিবাহ সম্পন্ন হয় এবং সেই ঘরে 27 সফর 636 হিজরি 19 অক্টোবর 1238 সনে শেষ বুধবার সূর্যোদয়ের সময় বাদায়ুনে বেলায়েতের আকাশের এই মহান তারকা জন্মগ্রহণ করেন। হজরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলহির জন্ম হয়। প্রিয় ইসলামী ভাইয়েরা, তার উপাধি সুবহানাল্লাহ, তার শান ও মান জানার জন্য যদি তার উপাধিগুলো শুনেন তাহলে শির আদবে নত হয়ে যাবে। তাকে কোন উপাধিতে ডাকা হয়? সারা পৃথিবীতে তার নাম তো মুহাম্মদ, কিন্তু উপাধি হচ্ছে মাহবুবে ইলাহি, সুলতানুল মাশায়েখ, সুলতানুল আউলিয়া, নিজামুদ্দিন, নিজামুদ্দিন আউলিয়া ইত্যাদি। আর সুবহানাল্লাহ, শৈশবেই কষ্টের মধ্য দিয়ে তিনি জীবন অতিবাহিত করেছেন। 5 বছর বয়সেই তার বাবা ইন্তেকাল করেন। আর সুবহানাল্লাহ, দারিদ্রতা সত্ত্বেও মা তাকে দ্বীনি শিক্ষা দান করেন। আর প্রাথমিক শিক্ষা বাদায়ুনেই হয়েছে। আরও অধিক শিক্ষার জন্য, অর্থাৎ এগুলো ছিল দ্বীনি তালিম, যা ছিল কোরআন ও হাদিস এবং ফিকহের তালিম। তাই এজন্য তিনি দিল্লি তশরিফ আনেন। আর সুবহানাল্লাহ, এখানে তার শিক্ষা কার্যক্রম জারি ছিল। হে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, এই সফরের সময় একবার তিনি ইরশাদ করেন, তখন আমার বয়স ছিল 16 বছর। বাদায়ুন থেকে দিল্লি যাচ্ছিলাম। এই সফরে আমার সাথে আমার এক বন্ধুও ছিল, আর সে বারবার তার নিজের পীর ও মুর্শিদ বাবা ফরিদুদ্দিনকে স্মরণ করছিল, তাকে ডাকছিল, তার আলোচনা করছিল। হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, 16 বছর বয়সেই আমার এই আগ্রহ হলো যে বাবা ফরিদুদ্দিনের সাথে সাক্ষাৎ করতে হবে। তিনি সম্ভবত কোনো এক মহান ব্যক্তি। যখন তিনি নিজের অন্তরের আগ্রহের কারণে বাবা ফরিদুদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছলেন, তখন তিনি সেখানে কি দেখলেন? তিনি দেখলেন যে তিনি পৌঁছানোর পূর্বে বাবা ফরিদুদ্দিন তার অপেক্ষায় ছিলেন, আর তার ফয়েজ ও বরকতও জারি রয়েছে। হে আমার প্রিয় প্রিয় ইসলামী ভাইরা, হযরত মাহবুবে ইলাহি তার ছাত্র বয়সেই হযরত বাবা ফরিদুদ্দিন গঞ্জে শাকর রহমতুল্লাহ আলাইহির আলোচনা শোনেন। অদৃশ্য মোহাব্বত এবং আগ্রহ অন্তরের টান তো ছিলই, এরপর কিভাবে সফর হলো এটিও খুব অসাধারণ ঘটনা। একদিন শহরের জামে মসজিদে ভোরে ভোরে কেউ একজন এই আয়াতে কারিমা তেলাওয়াত করলেন। সেই আয়াত কোনটি ছিল আসুন আমরা শুনি।
ألم يأن للذين آمنوا أن تخشع قلوبهم لذكر الله وما نزل من الحق
ইমানদারদের কি এখনও সেই সময় আসেনি যে তাদের অন্তর ঝুঁকবে আল্লাহর স্মরণ এবং ওই সত্যের জন্য যা অবতীর্ণ হয়েছে? এখন এই আয়াত যা ছিল অন্তরে প্রভাব সৃষ্টিকারী, যখন তিনি এটি শুনলেন তখন আগ্রহের ফুলিঙ্গ জ্বলে উঠল। অমনি বাবা ফরিদের দরবারে পৌঁছলেন। সেখানে শেখকে নিজের প্রতি আগ্রহী পেলেন আর বাবা ফরিদ তাকে দেখতেই এই কবিতা পাঠ করলেন। তার অনুবাদ হল, তোমার বিচ্ছেদের বিরহ অন্তরকে কাবাব বানিয়েছে আর আগ্রহের আতিশয্য হৃদয়কে বিরান করে দিয়েছে। পীরের নিকট, যে মহান ব্যক্তির নিকট তিনি যাচ্ছিলেন, সেখানে বাবা ফরিদউদ্দিন মূলত তার জন্যই অপেক্ষা করছিলেন। সুবহানাল্লাহ। অতঃপর বাবা ফরিদ তার মাথা থেকে পাগড়ি খুললেন, খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মাথায় রেখে দিলেন এবং তাকে বায়াত ও খিলাফত দ্বারা ধন্য করলেন। প্রায় 9 মাস তিনি বাবা ফরিদের খিদমতে ছিলেন। কোরআনুল করিমের 6 পারা তিনি তাসবিহ সহকারে অধ্যয়ন করেন। হে আমার প্রিয় ইসলামী ভাইয়েরা, অতঃপর অসংখ্য ফয়েজ ও বরকত পাক পতন শরীফ থেকে অর্জন করে এখানে দিল্লিতে এসে অবস্থান গ্রহণ করেন। এখানে ফয়েজ ও বরকত প্রবাহিত করেন। তার জীবনের আরও কিছু ঘটনা শ্রবণ করব। তার মাজারের অন্য এক আঙ্গিনা থেকে তার কবর শরীফের অন্য আরেক দিকে বসে তার ফয়েজ অর্জন করব। আমাদের অনুষ্ঠান এই দেশ খাজা গরীবে নেওয়াজের, আর আমরা উপস্থিত আছি মাহবুবে ইলাহি হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির মুবারক দরবারে। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ,
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের, এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ তো আলা হযরতের, এই দেশ ওলি নিজামুদ্দিন।
সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় ইসলামী ভাইয়েরা এবং মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা এবং এখানে উপস্থিত ব্যক্তিবর্গগণ, কিছুক্ষণ পূর্বেই আমরা একটি কোরআনের আয়াত শুনেছি, আর এই আয়াত শুনেই হযরত নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ আলাইহির অন্তরে আল্লাহর মোহাব্বত জাগ্রত হয়। আর ছাত্র অবস্থাতেই পাক পতন শরীফে সফর করেন এবং বাবা ফরিদউদ্দিন রহমতুল্লাহ আলাইহির দরবারে পৌঁছেন। এই পবিত্র আয়াত কোরআনুল করিমের 27তম পারায় রয়েছে, সূরা আল হাদিদ এর আয়াত নম্বর 16 এর একটি অংশ। আমি পুনরায় এই আয়াত এবং এর তর্জমা আপনাদের সামনে পাঠ করছি।
আলম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশাআ কুলুবুহুম লিযিকরিল্লাহ
ইমানদারদের কি এখনও ওই সময় আসেনি যে তাদের অন্তর ঝুঁকে যাবে আল্লাহর স্মরণ
ওয়া মা নাযালা মিনাল হক।
এবং ওই সত্যের জন্য যা অবতীর্ণ হয়েছে? মূলত স্মরণ করানো হচ্ছে যে এখনও কি তওবা করার সময় আসেনি? এই আয়াতের শানে নজুল কি? এই শানে নজুল তফসির সমূহে লিখিত আছে।
উম্মুল মুমিনিন হযরত সাইয়্যিদা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার পবিত্র ঘর থেকে বাহিরে তশরিফ আনেন, তখন মুসলমানদেরকে দেখলেন যে তারা পরস্পর হাসাহাসি করছিল। ইরশাদ করলেন, তোমরা হাসছ, এখন পর্যন্ত তোমাদের রবের পক্ষ থেকে নিরাপত্তা আসেনি, আর তোমাদের হাসির কারণে এই আয়াত নাজিল হয়েছে। তারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখন এই হাসির কাফফারা কি? ইরশাদ করলেন, ততটুকুই কান্না করা আর অবতীর্ণ হওয়া হক দ্বারা উদ্দেশ্য কোরআনুল করিম। বর্তমানে লোকেরা গুনাহ করেও হাসাহাসি করে, অলসতা করে জীবন অতিবাহিত করে, অথচ কোরআন আমাদের স্মরণ করিয়ে দিচ্ছে এখনও কি আল্লাহর দিকে ঝোঁকার সময় আসেনি? আর এটি ওই আয়াত যার মাধ্যমে অসংখ্য আউলিয়ায়ে কেরাম, যারা আজ অলি হিসেবে প্রসিদ্ধ, যারা দ্বীনি রাহে পৌঁছার পূর্বে অনেকেই বড় বড় গুনাহগার ছিলেন, কিন্তু এই আয়াতের বরকতে তাদের জীবনে পরিবর্তন আসে। এই আয়াত তাদের জন্য টার্নিং পয়েন্ট হয়ে যায়।
এ দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের। এই দেশ গরীবে নেওয়াজের, খাজা গরীবে নেওয়াজের।